ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, সালামের ভুল কোন জায়গায়? আল্লাহর নবী বললেন, জিবরাইল তুমি শুধু আমারও সালাম দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে বাদ দিলা কেন? যাকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে যাচ্ছে তাকে বাদ দিলা কেন? ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে, আল্লাহ জাহান্নামের ফতুয়া দিছে। ফতুয়া মানে রায়, জাহান্নামে কি দিছে? এর সালাম দিয়া লাভ কি? আল্লাহ রাসূল বলে, জিবরাইল তোমার আল্লাহ বিচার করে আমার উম্মতকে জাহান্নাম দিবার পারে, সালাম দেওয়ার সময় তুমি আমার উম্মতকে বাদ দিবার পারো, কিন্তু আমি নবী আমার উম্মতকে কোনো সময় বাদ দিবার পারি না। তো জিবরাইল বলে, আপনি কি করবেন? নবী বলতেছে কে আপিল করব। আপিল নাই? কি কোন আপিল নাই? আল্লাহ ইচ্ছা মতো হাকিম হয়ে আমার গুনাহগার উম্মতের বিচার করবে, আমি উকিল সেখানে থাকতে পারবো না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী এই বিচার মানি না। আল্লাহ কি হাকিম? ধরে কোন আল্লাহ কি? আমরা কি আসামি? আর নবী কি উকিল? তাহলে হাকিম বিচার করবে, আসামির উকিল থাকবে না। এই বিচার হাকিম করতে পারে, কিন্তু আমি উকিল মানি না। আমি আল্লাহর আদালতে আবার আপিল করলাম। উম্মত নবীর মুখের দিকে তাকায় বলবে, কে গো আপনি? আপনি কে? এই কঠিন বিপদের দিনে জাহান্নামে যাওয়া বন্ধ করে আপনি আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, আপনি কে গো? নবী তখন বলবে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। তুই কি বলছিস? যে আমার প্রতি শুধু দরুদ শরীফ না, আমাদের নবী হলো আমাদের নেতা। ধরে কেন সুবহানাল্লাহ। এখন কোন নেতার পিছনে ঘোরেন? কোন নেতা? আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। ধরে কোন কথা ঠিক কিনা? এই নেতার পিছনে ঘোরার কারণে তো নেত্রী পলে গেছে, আর কর্মীগুলো খালি কাউ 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 করতেছে। এরা নেতা না, এরা হলো হারকিন মোসা নেতা। নেতা বুঝেন না? সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন, হাবিব, আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ তাআলা আফিল গ্রহণ করলাম। আবার মিজানের কাছে নিয়ে যাওয়া হবে, নতুন করে নেকি আর পাপের ওজন হবে। নেকির চাইতে পাপ বেশি হওয়ার কারণে আল্লাহ বলবেন, হাবিব দেখেন তো আমি কি বিচার ভুল করেছি? নেকির চাইতে পাপ বেশি হওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তাকে জাহান্নামে রায় দিয়েছি।
সঙ্গে সঙ্গে আমাদের নবী জামার পকেট থেকে একটা কাগজের টুকরা বের করে ওই নেকির পাল্লার উপরে দিবেন, সঙ্গে সঙ্গে নেকির পাল্লার ওজন বেশি হবে। আল্লাহ বলে, হাবিব আপনি কি দিলেন? রাসূল বলে, আল্লাহ আমার প্রতি এই গুনাহগার উম্মত মাঝে মধ্যে দরুদ শরীফ পড়তো, আর এই দরুদগুলো ফেরেশতারা মদিনার রওজা মুবারকে গিয়ে তারই নামে আমার কাছে জমা দিত। আজকে আপনার কাছেও এর দরুদের নেকি নাই, ওর আমল নামার মধ্যে নাই, সব জমা আছে আমার কাছে। আমি সেই দরুদের নেকিগুলো নেকির পাল্লায় দিলাম, যার কারণে নেকির পাল্লার ওজন বেড়ে গেল। আল্লাহ বলেন, হাবিব, যদি আপনার উম্মত সারা জীবনে একটা নেকিও না করত, শুধু আপনার প্রতি দরুদ শরীফের আমল করত, এই আমলের কারণে আমি আল্লাহ তারে জান্নাত দিয়ে দিতাম। এখন বলেন, এই দরুদ পড়তে আমাদের আপত্তি আছে? যখনই নবীর নাম শুনবো, এই মুসলমানেরা, যখনই নবীর নাম শুনবো, আমি পড়ি বা কেউ যদি পড়ে আমি শুনবো, সঙ্গে সঙ্গে জবান খুলে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে বাজান, আপনার পিছনে খাড়া হয়ে আছেন কেন? বসেন বাবা, বসেন। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি কুটি ও সভা পরিচালনা করবেন মাওলানা মোহাম্মদ সেকেন্দার আলী। উনি কোথায়? ও আপনি। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ মতিয়ার রহমান, এটাই মাশাআল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত সভা পরিচালনাকারী দুইজন আল্লাহর বান্দাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলে কোনো অতিথি নাই, এই সময় অতিথি নাই, আলহামদুলিল্লাহ। আই রে ভাই, আজকের এই মাহফিলে সম্মানিত ওলামায়ে কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে যারা আলোচনা করে আপনাদের শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন এবং যারা ওয়াজাতা দাঁড়িয়ে আছেন, আমি তো বলবো পিছনে দাঁড়িয়ে থাকা এটা জাতা না ওয়াজাতা? হ্যাঁ, বসেন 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 বাজান বসেন। আজকে আসরের নামাজ নাই, যে ঘড়ি দেখবো কিছুক্ষণ পর আসর হবে, ওয়াজ বন্ধ করতে লাগবে। আজকে আসর আছে, ফজর আছে রে পাগলারা, ফজর খাড়া একটু ডাইবিয়া বসেন তো।
হতে পারে আজকের ওয়াজ আমার জীবনের শেষ ওয়াজ, হতে পারে আপনাদের জীবনের শেষ শোনা। জোরে কোন কথা ঠিক কিনা? এই যে একটু বসেন, একটু আল্লাহর রাস্তায় বসেন। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? আল্লাহর। যে আল্লাহ জন্মগতভাবে আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন।
আমিন।
আমাদের সর্বসাকুল্যে তিনটা অধ্যায় আছে, ধরে কোন কয়টায়?
তিনটা।
একটা আমরা শেষ করে আছি, সেটা হলো রুহের জগৎ, আমাদের শেষ হয়ে গেছে। দুনিয়ার জগতে বর্তমানে আমরা আছি, সামনে আমাদের আর একটা জগৎ আছে, তার নাম হলো পরকালের জগৎ, আখেরাতের জগৎ। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, তিনটা জগতের মধ্যে আমরা কিন্তু পাশ করছি। কি করছি? কারণ তিনের মধ্যে দুই আল্লাহ আমাদের পক্ষে। রুহের জগতে আল্লাহ যদি আমাদের পক্ষে না থাকতো তাহলে দুনিয়াতে মুসলমানের ঘরে আমাদের কবুল করতো না, ঠিক কিনা বলেন? তাহলে দুনিয়াতে মুসলমানের ঘরে যখন আমাদের কবুল করেছে, বিশ্বাস করতে হবে রুহের জগতেও আল্লাহ আমাদের পক্ষে ছিল, দুনিয়ার জগতেও আল্লাহ আমাদের পক্ষে আছে।
হ্যাঁ, ঠিক।
তাহলে তিন জগতে দুই জগৎ যদি আল্লাহ আমরা পাই, আর একটা জগতে আমরা পাবো না কে ভাই?
জি জি জি।
আপনাদের কি মনে হয়? যদি নাও পাই তাও তো পাস। প্রত্যেক জগৎ 33 করে ধরেন, 33 33 আর পরকালে 33, তাহলে কত হলো? আমরা 66 পাইছি। আমাকে ফেল কর দেওয়ার মতন কেউ নেই। পরের 33 যদি পাই তাহলে আমরা গোল্ডেন এ প্লাস হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর গোল্ডেন এ প্লাস যাদেরকে আল্লাহ দিবে তারা বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌসের মধ্যে প্রবেশ করতে পারবে। আমাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে এরকম কি বলতে পারেন, হুজুর না হলে 2-4 বছর দোজখ খাটাতে বেহেশত পামো? আমার দুই একজন কয়, হুজুর শোনেন, না হয় আল্লাহ 10 বছর আমাকে জাহান্নাম দিবি, তারপরে কি বেহেশত পাবো না? আমি বললাম পাগলা, 10 বছর তো অনেক সময় রে। হাকিমের সামনে একজন দাঁড়ায় বলতেছে, স্যার আমাকে যদি আপনি যাবজ্জীবন দেন তাহলে আমার বউ ছেলে কি করে খাবে? স্যার আমাকে যাবজ্জীবন দেন না। তখন হাকিম বলতেছে যাবজ্জীবন দেব না, একটা আগুনের চুলা জ্বালায় বলতেছে এর মধ্যে খালি 1 ঘন্টা হাত দিয়ে থাকবি, খালি 1 ঘন্টা হাত দিয়ে থাকবো, তোর যাবজ্জীবন মাপ।
ওই খেলা জিবরাইল বলে, হুজুর দুনিয়ার জীবনে আপনাকে 24,000 বার সালাম দিছি, সালাম দেওয়া মাত্রই আপনি উত্তর দিচ্ছেন। আজকে হাসরের ময়দান আপনাকে তিন তিনবার সালাম দিলাম, আপনি একটা বার উত্তর দিলেন না। আল্লাহ রাসূল বলে, জিবরাইল সালাম দেওয়ার আগে সালাম দেওয়াটা শিখা লাগবে। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর আমার সালামের মধ্যে ভুল কোথায়? নবী বলে, তুই গ্রামার জানিস? আরবি গ্রামার আছে না নাই? ওয়াহেদ, তাসনিয়া, জমা। আসসালামু আলাইকুম হলো জমা, আসসালামু আলাইকা মানে ওয়াহেদ, আসসালামু আলাইকুমা তাহলে সানি হলো। আরবিতে এক বচন, দ্বি বচন, বহু বচন আছে। এক বচন হচ্ছে কা, দুই বচন হচ্ছে কুমা, তিন বচন হলো কুম। আমাকে যখন সালাম দিবেন তখন কি বলা লাগবে? আসসালামু আলাইকুম। কারণ আমার দুই কান্দে দুটো ফেরেশতা থাকার কারণে আমাকে বহু বচন করা লাগবে, কিন্তু নবীর কান্দে কোনো ফেরেশতা নেই। এই জন্য নবীকে সালাম দেওয়া লাগবে আসসালামু আলাইকা। কয় বচন? এক বচন। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ সালামের ভুল কোন জায়গায়? আল্লাহর নবী বললেন, জিবরাইল তুমি শুধু আমারও সালাম দাও, কিন্তু আমার গুনাহগার উম্মতকে বাদ দিলা কেন? যাকে ধাক্কায় ধাক্কায় জাহান্নামে নিয়ে যাচ্ছে তাকে বাদ দিলা কেন? ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ নেকির চাইতে পাপ বেশি হয়ে গেছে, আল্লাহ জাহান্নামের ফতুয়া দিছে। ফতুয়া মানে রায়, জাহান্নামে কি দিছে? এর সালাম দিয়া লাভ কি? আল্লাহ রাসূল বলে, জিবরাইল তোমার আল্লাহ বিচার করে আমার উম্মতকে জাহান্নাম দিবার পারে, সালাম দেওয়ার সময় তুমি আমার উম্মতকে বাদ দিবার পারো, কিন্তু আমি নবী আমার উম্মতকে কোনো সময় বাদ দিবার পারি না। তো জিবরাইল বলে, আপনি কি করবেন? নবী বলতেছে কে আপিল করব। আপিল নাই? কি কোন আপিল নাই? আল্লাহ ইচ্ছা মতো হাকিম হয়ে আমার গুনাহগার উম্মতের বিচার করবে, আমি উকিল সেখানে থাকতে পারবো না। এই বিচার আল্লাহ করতে পারে, কিন্তু আমি নবী এই বিচার মানি না। আল্লাহ কি হাকিম? ধরে কোন আল্লাহ কি? আমরা কি আসামি? আর নবী কি?